GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, তোমরা ইতিপূর্বে জেনেছ পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর সিলেবাস সম্পূর্ণ পরিবর্তন করেছে। একাদশ শ্রেণীর সেমিস্টার 1 এবং সেমিস্টার 2-তে সিলেবাসে কী কী রাখা হয়েছে ভিডিও থেকে আমরা তা দেখে নেব। বাংলা বিষয়ের সেমিস্টার 1-এর জন্য বরাদ্দ মোট নম্বর 40। এখানে 40টি এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে। গল্প থেকে থাকবে 8 নম্বর, প্রবন্ধ থেকে থাকবে 5 নম্বর, কবিতা থেকে থাকবে 7 নম্বর, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা থেকে 5 নম্বর, ভাষা থেকে 10 নম্বর, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে 5 নম্বর, মোট 40 নম্বর। সেমিস্টার 2-তে গিয়েও 40 নম্বরের পরীক্ষা থাকবে। এখানে এসএকিউ এবং এলএকিউ থাকবে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। গল্প থেকে 5 নম্বরের প্রশ্ন থাকবে, কবিতা থেকে 5 নম্বরের প্রশ্ন উত্তর করতে হবে, নাটক থেকে 5 নম্বর, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে 10 নম্বর, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে 5 নম্বর, প্রবন্ধ রচনা থেকে 10 নম্বর। একাদশ শ্রেণীর প্রজেক্টের জন্য নম্বর বরাদ্দ রাখা হয়েছে 20 নম্বর। সেমিস্টার 1-এর সিলেবাস: গল্প পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রবন্ধ বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, আর কবিতা সাম্যবাদী কাজী নজরুল ইসলাম, আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো এবং মার্কেজ, ভারতীয় কবিতা চরণ কবি ভারভারা রাও, অনুবাদ শঙ্খ ঘোষ, ভাষা বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসের অংশে কী কী থাকছে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। এবারে আমরা সেমিস্টার 2 অংশের সিলেবাস দেখে নেব। প্রথমে গল্প ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর, তেলেনাপোতা আবিষ্কার, প্রমেন্দ্রনাথ মিত্র, কবিতা ভাব সম্মিলন, বিদ্যাপতি, লালন শাহ ফকিরের গান, লালন শাহ, নুন, জয় গোস্বামী, নাটক আগুন, বিজন ভট্টাচার্য। সিলেবাসের বাকি অংশগুলি আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো।
বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসের সিলেবাস আমরা দেখতে পাচ্ছি। এর সঙ্গে থাকছে প্রবন্ধ রচনা। রচনা লেখার বিষয়টি এক লাইনে না দিয়ে একটি মানস মানচিত্র এবং তথ্য সম্বর দেওয়া হবে। পরীক্ষার্থীরা সেই মানচিত্র এবং প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে প্রবন্ধ রচনা করবে এবং শিরোনাম দেবে। একটি বক্তব্যের সপক্ষে বা বক্তব্যের বিপক্ষে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে। পরীক্ষার্থীরা প্রদত্ত অনুচ্ছেদের সপক্ষে অথবা বিপক্ষে তাদের বক্তব্য লিখবে। এবারে প্রজেক্ট তথা প্রকল্পের সিলেবাস আমরা দেখে নেব। প্রকল্পের জন্য বরাদ্দ নম্বর হচ্ছে 20। এখানে প্রুফ সংশোধন আছে, সঠিক অনুবাদ, সাক্ষাৎকার গ্রহণ এবং প্রতিবেদন রচনা এবং স্বরচিত গল্প লিখন সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে।